জগন্নাথ দেব কি আদতে ওড়িশার হিন্দু আদিবাসী ভিল ও শবর উপজাতির দেবতা ছিলেন? উড়িষ্যা বা কলিঙ্গের লোকেরা মূলত আদিবাসী ছিলেন এবং বৌদ্ধ ধর্মকে তাদের ধর্ম বলে গ্রহণ করেছিলেন। তা সত্ত্বেও তারা জগন্নাথ বা নীলমাধবের পুজো করতেন, কারণ তাকে তারা নারায়ণের এক রূপ বলে মনে করতেন। বেদে জগন্নাথের সুস্পষ্ট উল্লেখ নেই, কিন্তু ওড়িয়া গ্রন্থে জগন্নাথকে বিষ্ণুর নবম অবতার রূপে বুদ্ধের স্থলাভিষিক্ত করেছেন।
যাই হোক, জগন্নাথ দেবের মন্দির নির্মাণের পর রামানুজন, শঙ্করাচার্য প্রভৃতি হিন্দু বৈষ্ণবগণ মন্দিরের সঙ্গে যুক্ত হয়ে হিন্দু ধর্মের পুনঃপ্রচার শুরু করেন। বৈষ্ণব, শাক্ত, স্মার্ত, এমনকি বৌদ্ধ ও জৈন সম্প্রদায়ের মানুষও যুক্ত ছিলেন এই জগন্নাথ দেবের সঙ্গে। ধর্মীয় ও সাংস্কৃতিক মিলন মেলার ক্ষেত্র এই শ্রীক্ষেত্র।